সকালে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা ধান গবেষণা কেন্দ্রে। এটা হচ্ছে গেটের সামনে এত কৃষ্ণচূড়ার গাছ, দেখতে ভাল লাগছে। আমি আরও দুই তিনটা ভাবি, আমরা সবাই সকালে হাঁটতে আসছি। তো ভিতরে আমরা ঢুকতেই মানে মনটা ভালো হয়ে গেল, এত পরিষ্কার, এত সুন্দর। আমার কখনোই ধান গবেষণা ইনস্টিটিউটে আসা হয়নি। তো সকালবেলার প্রকৃতিটা অনেক সুন্দর, সূর্য উঠতেছে, এই সময় আমরা আসছি। আর প্রতিদিন আমরা সকালে হাঁটতে বের হই, আজকে তো ঢুকতেই এত ফুলের গাছ, মানে দেখে মনটা ভালো হয়ে গেল। আর প্রত্যেকটা নারকেল গাছ, মানে এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, ভিতরটা অনেক সুন্দর। আর এখানে যে বিভিন্ন রকমের গোলাপের গাছ লাগানো আছে, এগুলা দেখে তো আমার মানে সেই ভালো লাগলো। এত গোলাপ, মানে আর গোলাপগুলো এত বড় বড়, লাল সাদা, অনেক সুন্দর সুন্দর গোলাপ। আমার তো মনে হচ্ছিল একটা গোলাপ নেই, কিন্তু এখানে ফুল গাছে হাত দেওয়া যাবে না, তাই আর গোলাপ নেওয়া আমার হলো না। কিন্তু আমার মন একদম মুগ্ধ হয়ে গেল গোলাপ দেখে। আর সকালের প্রকৃতিটা তো অনেক সুন্দর, কুয়াশা পড়ছে, সূর্য উঠতেছে, মানে সেই রকম একটা ভালো লাগা। আর হচ্ছে যে পাশে দেখছি একদম জাম্বুরা ধরে আছে, পাকিয়ে গেছে জাম্বুরাগুলা, কিন্তু কেউ এখনও ছিঁড়ে নাই। তো আমরা রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, আর দুই পাশে ঝাউ গাছগুলাকে এত সুন্দর করে মানে গোল গোল করে কাটে রাখছে। আর রাস্তাটা অনেক পরিষ্কার, অনেক ধান লাগানো, বিশাল জায়গা। ধান পাকিয়ে গেছে, ধান কাটে সব করে মাঠে রেখে দিছে, এগুলি পরে মাড়াই করা হবে। তো আমি যাচ্ছি, মানে এত বড় রাস্তা আর এত পরিষ্কার আর অনেকখানি জায়গা মিলে হচ্ছে ধান গবেষণা ইনস্টিটিউট আমাদের রাজশাহীতে, অনেক সুন্দর। তারপরে যে সূর্যটা উঠছে, এই দৃশ্যটা বেশি আমাকে ভালো লাগছে। মানে সুপারি গাছের ফাঁকে, নারিকেল গাছের ফাঁক দিয়ে যখন সূর্যটা দেখা যাচ্ছে, সেই সুন্দর লাগতেছে দেখতে। আরও ভালো লাগতেছে ধান পাকার পরে যে মানে ধানের যে একটা রূপ। এখানে বিভিন্ন জাতের ধানের উপরে গবেষণা করা হয়, ব্লক করে করে সব ধান লাগানো থাকে। তো ধান যেহেতু পেকে গেছে, আর এই যে বক, আর এই এত বক, মানে দূর থেকে দেখে মনে হচ্ছে এগুলি সাদা সাদা কি, পরে কাছে যায় দেখছি যেগুলি বক, মানে এত বক বসছে এখানে। আর যে ধান সব কাটিয়ে রেখে দিছে, যে বকগুলো উড়ে গেল, সেই সুন্দর লাগলো দেখতে। আমি তো অনেকক্ষণ দাঁড়ায় বকের উড়ে যাওয়া দেখলাম। তারপর চলে আসলাম আমরা চাতালে, মানে এখানে এরা ধান সিদ্ধ করে, মাড়াই করে, মানে সব কিছু এখানেই করে। আর এই ধান বাইরে বিক্রি হয়, আর বিশেষ করে ভিতরে যত কর্মচারী শ্রমিক আছে, কর্মকর্তা আছে, ওনাদের মাঝে এগুলি বিক্রি হয় বেশি। তো বাইরের থেকে এখানকার ধানের দাম কম। এই যে কথা বলছিলাম এক মহিলার সঙ্গে, উনি আর কি বলল যে কিভাবে ধান সব কিছু করা হয়। তো আমার দুই ভাবি যায় খুব গল্প লাগাই দিচ্ছে, আমি একটু শুনলাম ধান কিভাবে এখানে ওরা নেয়, কিনে বিক্রি হয়। খালা এখানেই কাজ করে। তো খালাই আমাদেরকে সব বলে দিল যে কিভাবে কি করে। বাইরের থেকে এখানে ধানের দাম কম তাদের জন্য। আর প্রচুর ধান এই যে সব রোদ্রে শুকাইতে দেওয়া হয়েছে। পুরা ইয়াটা আমরা চাতালটা ঘুরে ঘুরে দেখলাম। আমার কখনো ধানের চাতাল এত কাছ থেকে দেখা হয়নি, আজকে আমি দেখলাম, ভালো লাগলো। আমার ভাবিরা তো মুগ্ধ হয়ে তার গল্প শুনছে। সব কিছু মিলে মানে খুব ভালো লাগলো আজকে ধান গবেষণা ইনস্টিটিউটটা ঘুরতে। আর এই সূর্য মামাকে দেখতে আরও ভালো লাগলো। এই পর্যন্ত কেমন লাগলো আমার ভিডিওটা? যদি সবার ভালো লাগে থাকে তো সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করলে পরবর্তী ভিডিও করার একটা অনুগ্রহ আসবে, আগ্রহ আসবে।